পাহাড়ি বনাঞ্চলের আয়তন 15,66,935 একর। ম্যানগ্রোভ বনের আয়তন 14,05,000 একক। শাল বনাঞ্চলের আয়তন 2,81,953 একর। বাংলাদেশের মোট আয়তনের যত অংশ বনাঞ্চল? প্রায় 17%। বাংলাদেশের বৃহত্তম বনভূমি পার্বত্য চট্টগ্রামের বনভূমি। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বনভূমি সুন্দরবন, একক হিসেবে বৃহত্তম। বাংলাদেশের তৃতীয় বনাঞ্চল মধুপুর জঙ্গল। সুন্দরবনের প্রধান বৃক্ষ কোনটি? সুন্দরী। যে কাঠ থেকে বাক্স ও দিয়াশলাইয়ের কাঠি প্রস্তুত হয়? গেওয়া। ধুন্দল গাছের কাঠ থেকে প্রস্তুত করা হয় পেন্সিল। যে গাছের ছাল থেকে রং প্রস্তুত করা হয়? গরান। যে জাতীয় গাছ সবচেয়ে বেশি বৃদ্ধি পায়? বাঁশ জাতীয় গাছ। ভাওয়াল বনাঞ্চল অবস্থিত গাজীপুর জেলায়। মধুপুর বনাঞ্চলের প্রধান বৃক্ষ শাল বা গজারি।